দশটা নিলে।
ও বিক্রি করবে, আমি নেব না, আমি ওরে আমি ওরে কিনে দেবো।
একটা গোলাপ ছাব্বিশ টাকা কিনা।
এ আমি তো হেলমেট পরা, আমি বাদাম তো খাইতে পারবো না এখন। কি অবস্থা
ভালো ভাই।
মুস্তাকিম? গাড়ি তো চলো বেড়ায় নিয়ে আসি, হাতির ঝিল যাবো।
সে ফুল তো নাই, বউ নাই,
না না ওটো কি এটা,
এটা ফুল বেচতে গেছে। আজকে হঠাৎ করে নাইলা।
আসলাম হাতির ঝিল যাই। হ্যাঁ
চলো, তোমার গার্লফ্রেন্ড কই?
আমার গার্লফ্রেন্ড নাই।
আজকে ভালোবাসার দিকে তোমার গার্লফ্রেন্ড ফুল দিবা না?
ভালোবাসা দিবস আজকে?
হ্যাঁ,
কিসের ভালোবাসা দিবস?
নামাজ করো নাই শুক্রবার?
হ্যাঁ নামাজ পড়ছি, তুমি পড়ছো?
হ্যাঁ, আমি করবো কি?
তুমি নামাজ পড়ছো?
আমার একটা আমরা আজকে কিছু ফুল কিনা দিবা, মানে গোলাপ ফুল বেচার লাগা।
তাই
হ্যাঁ
গোলাপ ফুল কিনে দেবো?
হ্যাঁ,
কোথা থেকে কিনে দেবো?
সামনে যে পার্কে যাবেন যে গোলাপ ফুল বেচা করতে কম দামে গোলাপ ফুল কিনা দিও।
কোথায় বিক্রি করে গোলাপ ফুল?
আও আমি যাই মনে হাতে তুলে বিক্রি আছে বেচার লাগা একশো টাকা।
আচ্ছা ঠিক আছে দেখি।
আর যে মনে করে হারা ফুল আনলে আনতে মনে করেন আনলে পাঁচ টাকা করে দুই টাকা করে রাখতো, এনতে মনে করে একশো দুশো টাকা ফুল আনলে মনে করো পাঁচ ছয় হাজার টাকা না এক হাজার টাকার মতন হইতে যেত।
হুম হুম হুম
আর আমি তোমার আমি অর্ধেক দিব, আমি অর্ধেক দিব।
না আমারও দিতে হবে না,
তুমি যার ফুল কিনা দিবা পঞ্চাশটা,
তোমার আমি কয়েকটা ফুল কিনে দেই, হ্যাঁ তুমি বিক্রি করবা।
তোমার বউ থাকলে আজকে হইতো নাকি?
হুম কই এখানে জিজ্ঞেস করো কয়টা ফুল কয় টাকা, তোমার তুমি আবার বিক্রি করবা তো ওই ওই হিসাবে জিজ্ঞেস করো। হ্যাঁ
পঁচিশ টাকা লাগবে, পঁচিশ
হ্যাঁ পঁচিশ টাকা করে। দাঁড়াও দাঁড়াও, শোনো তুমি বলো তুমি অনেকগুলা নিবা। হুম
কয়টা নেবা? কয়টা নেবা? বিশ টাকা রাখো।
বিশ টাকা করে,
কয়টা নেবা?
তাহলে দশ টাকা কয় টাকা হবে? দাঁড়াও,
দশটা নিলে পঁচিশ টাকা, দশটা নিলে।
ও বিক্রি করবে, আমি নেব না, আমি ওরে আমি ওরে কিনে দেবো।
একটা গোলাপ ছাব্বিশ টাকা কিনা।
ওই তো বিশ টাকা করে নেন, আমি তো আমি এরে দিচ্ছি, এ বিক্রি করবে।
আচ্ছা পঁচিশ টাকা তোমার এরকম বলছে
ভালো ভালো দেখে নাও মুস্তাকিম, ওকে ভালো ভালো দেখে দেন। কয়টা আছে এখানে?
না, আছে দশটা।
দশটা আছে, বেচতে পারবা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই বিক্রি করে শোনো আমি বলি, এইগুলো বিক্রি করা শেষ হলে তোমার যদি অল্প সময়ের মধ্যে বিক্রি করা শেষ হয়ে যায় তাহলে এখানে আবার আসবা, ঠিক আছে? এসে ওই ওই টাকা দিয়ে আবার কিনবা, কিনে তাহলে তোমার এই যে প্রফিট হবে, সারাদিনে বেশ কয়েক টাকা প্রফিট করতে পারবো, বুঝছো? দশটা গুনে নিছো, কয় টাকা হয়েছে তাহলে?
হ্যাঁ
পঁচিশ টাকা করে রাখতেছে না?
হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
দিয়ে আসো টাকা।
আমার মহানগর ব্রিজে নামাই দিও।
মহানগর ব্রিজে নামবা। তোমার নাম কি?
ওর নাম হচ্ছে শুভ।
শুভ।
বাদাম
বাদাম বিক্রি করো? বাদাম কি বাদাম কিনবা? আচ্ছা,
না, তুমি কেন খাওয়ার লাগা?
বাদাম পঞ্চাশ টাকার দাও। বাদাম খাবেন?
তাহলে এটা দশ টাকার আলাদা।
আচ্ছা তো শোনো, তাহলে আমারে আমরা দশ টাকার দাও, আর ওখানে চল্লিশ টাকার দাও। আমি এখান থেকে এই কয়েকটা নিলাম, ঠিক আছে, দশ টাকার। আর ওই বাদ বাকি তুমি দাও ওনাকে।
ভাই তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
Ashik records ফেসবুক পেজ.
হ্যাঁ,
এ আমি তো হেলমেট পরা, আমি বাদাম তো খাইতে পারবো না এখন। ওই একেবারে পঞ্চাশ টাকা দিয়ে দাও। এই দাও, ও মুত্তাকিন কয়েকটা খাইলে তুমি কয়েকটা খাইলে এখান থেকে নাও, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও,
এটা খাওয়া তুমি তাহলে তুই খালা লো
তুমি কয়েকটা রাখো পকেটে রেখে ওনাকে দাও। খাবে না তুমি? তুমি কোথায় নামবা? ওটো
মহানগর
নামো
মানুষ
দেখি, দাঁড়াও। শোনো, বিক্রি করতে পারবা এগুলা?
হ্যাঁ,
শোনো, এগুলো বিক্রি যদি দ্রুত শেষ হয়ে যায় তাহলে তুমি আবার ওখানে গিয়ে ফুল কিনে নিবা, নিয়ে আজকে সারাদিন ফুল বিক্রি করো, বুঝছো? আর এই ব্যাগের মধ্যে কী ছিল এগুলা?
স্টিকার নিবা?
স্টিকার?
হ্যাঁ,
না লাগবে না। খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ওকে। টাকা কি করবা বিক্রি করে?
মারে তুমি।
সত্যি?
হ্যাঁ, আমাদের আবার একটা ডলার কয়েন আছে বিদেশে, ওটা তুমি লাগলে নিয়ে আমার পা ভাঙ্গা
ঠিক আছে, তাই রেখে দাও, এটা রেখে দাও।
আমি কেমনি ভাঙ্গা জানি না।
আচ্ছা, টাকা বিক্রি করে মাকে দিও, হ্যাঁ? আর অন্য কিছু কিনে আবার স্টিকার মিস্টিকার কিনে ওইগুলো বিক্রি করো, ঠিক আছে? স্কুলে যাও,
হ্যাঁ, সকালে। আজকে যাই না, আজকে ইয়া না বন্ধ না, শুক্রবার না।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।